বন্ধুরা, আজকের ৯/৯/২০২৪ যে টার্গেট নাম্বার দিয়েছি, ওই টার্গেট নাম্বারে শুধুমাত্র একটায় কতগুলো ৯,০০০ এবং প্রথম পুরস্কার খেলেছে আপনারা দেখুন। এই 1 PM, 6 PM, 8 PM এর জন্য যেটা ছেড়েছিলাম তিন টাইমের জন্য, সেটা থেকে দেখুন। এই দেখুন, ৯/৯/২০২৪, ০১৮৫ ৯,০০০, ১০৪৫ ৯,০০০, ৪১৬৯ ৯,০০০, ২৮৭৮ ৯,০০০, ০৬৫০ ৯,০০০, ৭৪৪০ ৯,০০০, ৯৯৮৮ ৯,০০০, ০৩০১ ৯,০০০, আর সর্বশেষ দেখুন ৪১৬৯, অর্থাৎ ৪১৬৯ 1 কোটি। দেখুন, শুধু একটা এত প্রাইস পড়েছে, এখনও ৬টা ৮টা বাকি। তাহলে আমার এই টার্গেট নাম্বার কত প্রাইস খেলে ডেলি আপনারা বুঝতে পারছেন তো? সেইভাবে আপনারা টিকিট কাটবেন, আশা করি আপনারা পুরস্কার পাবেন, উপকৃত হবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর রেজাল্টের সাথে এই মিল করে দেখুন এই নাম্বারগুলো কত প্রাইস খেলেছে দেখুন।